আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনার বন্ধুসভা টেক শোর আজকের সপ্তম পর্বে। এবং যারা স্ক্রিনে দেখছেন অনার এবং বন্ধুসভার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি হাসান মাহমুদ সম্রাট এবং আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি বিষয় নিয়ে, the dark side of AI. এবং বন্ধুরা, আপনারা জানেন যে এআই যেমন আমাদের জীবনকে সহজ করে তুলেছে, তেমনি কিন্তু নিয়ে এসেছে কিছু গুরুতর নৈতিক প্রশ্ন। প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করছে না আমরা প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করছি? আজকের এই পর্বে আমরা খুঁজে বের করব এর উত্তর। এবং আমাদের আজকের এই পর্বে অতিথি হিসেবে আমাদের সাথে আছেন একজন স্পেশাল গেস্ট, এক তরুণ প্রযুক্তি প্রেমী, একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট এবং কাকতারুয়া.org এর প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ আল ইমরান ভাই। এবং আপনি যদি প্রযুক্তি নিয়ে আগ্রহী হন বা এআই নিয়ে কৌতূহল থাকে, তাহলে আজকের আলোচনা কিন্তু আপনার জন্যই। স্বাগতম জানাচ্ছি আব্দুল্লাহ আল ইমরান ভাই আপনাকে। এবং আমাদের আজকের লাইভে কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্পেশাল কুইজও থাকছে। নতুন ধাঁচে নতুন একটি কুইজ থাকবে, যেখানে অংশ নিয়ে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সো সবাই আশা করি প্রস্তুত এবং আজকের বন্ধুসভা এবং অনারের সৌজন্যে যে টেক শো, সেই টেক শোটি আমরা শুরু করছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আমরা জানি যে আপনি সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন এবং আপনি পাশাপাশি ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর নিয়েও আসলে আপনার পদচারণা রয়েছে। তো সেই জায়গা থেকে আপনার কাছে প্রথম যে প্রশ্নটি করতে চাই, আমরা অনার বন্ধুসভা টেকশোর এই পর্বগুলোর মধ্য দিয়ে যারা ইয়াং ইনথুজিয়াস্ট যারা আছে, যারা প্রযুক্তিকে জানতে চায়, প্রযুক্তিকে নিয়ে আসলে যাদের চিন্তা ভাবনা, তাদের জন্য আসলে আমাদের এই শোটি আমরা পরিচালনা করে থাকি প্রতি সপ্তাহে। হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন যে এআই কে আমাদের জীবনটা সহজ করে তুলেছে অনেকখানি, নাকি হচ্ছে তার তুলনায় আরো বেশি ঝুঁকি বৃদ্ধি করেছে বলে আপনার কাছে মনে হয়? As a social media expert আপনার কি মনে হয়?
আচ্ছা, এই জায়গাটাতে প্রথমে ধন্যবাদ ভাই আপনাকে। আসলে বন্ধুসভাকেও ধন্যবাদ, সাকিব ভাইকেও thanks এইরকম অ্যান্ড অনার ফাইনালি। তো সবাই মিলে হচ্ছে এরকম যে একটা ইনিশিয়েটিভ নেয়া, তরুণদের মধ্যে তথ্য প্রযুক্তির যে ব্যাপারটা প্রচার প্রচারণা করা বা নতুন নতুন ব্যাপারগুলোকে হচ্ছে তুলে ধরার একটা উদ্যোগ নেওয়া, এটাকে আমি স্বাগত জানাই। এখন আপনি যেটা বললেন, দেখেন, যখন আমরা মোবাইল ফোনের ব্যাপারটা আসলে রেভলিউশনটা আসে বা মোবাইল ফোনটা মার্কেটে আসে, মানুষের মধ্যে আসে, তখন হচ্ছে একদল বলছে যে মোবাইল ফোন আসা মানে পুরো জাতি নষ্ট হয়ে যাবে বা হচ্ছে সব ধ্বংস হয়ে যাবে। আবার কেউ কেউ বলছে যে না, মোবাইল ফোন আসাতে আমাদের কমিউনিকেশনটা অনেক ইজিয়ার হয়ে যাবে। অ্যান্ড আপনি দেখবেন এখন বর্তমানে মোবাইল ফোন ছাড়া মানে চলেই না লিটারালি, এই টাইপের অবস্থা। সিমিলার ওয়েতে যত যত বেশি টেকনোলজিক্যাল হচ্ছে আপডেটস আসে, যত বেশি নতুন নতুন টুলস আসে, সলিউশনস আসে, এটার মানে একদিক থেকে অলওয়েজই এটার একটা ভালো দিক থাকে।
আবার যদি আপনি সেই জিনিসটাকে মিসইউজ করেন, খারাপ দিক অটোমেটিক চলে আসে। সো এআই এর ব্যাপারটা আমি বলবো অবভিয়াসলি এটা পজিটিভ মানে ব্যাপার যে এআই আসাতে আসলে আমাদের জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে। এটার রিজন হচ্ছে ধরেন অনেক জায়গা, অনেক টাইম মানে কনজিউমিং এর যে ব্যাপারগুলো ছিল সেটা আমরা সর্ট আউট করে ফেলতে পারতেছি এআই এর জন্য। সো যে জিনিসটা আপনার জীবনটাকে একটু ফাস্ট করে ফেলতেছে, প্রবলেমগুলো সর্ট আউট করার ক্ষেত্রে। বাট এই জিনিসটাই যখন আপনি মিসইউজ করবেন তখন হয়তো এটার বাজে দিক থাকে, বাট ওই জিনিসটা কিন্তু রোধ করা সম্ভব। সো আমার মতে যদি আপনি প্রাইমারিলি বলেন যে আসলে এক্সাক্টলি মানে আমি যদি কনস্ট্যান্ট একটা জিনিস বলি বা ওপিনিয়ন দেই এআই এর ব্যাপারে, তাহলে এটা পজিটিভই যে হ্যাঁ, এআই আসাতে আমাদের জীবনটা কিছুটা আগের চেয়ে সহজ এবং ফাস্ট হয়ে যাচ্ছে।
ওকে। সো মানে আদতেও তো তাই। মানে একটা জিনিস আগে দেখা যেত যে আমরা কোনো কিছু গুগল করতাম বা গুগল করলেও অনেক কিছু আসলে আমাদের দেখা লাগতো। এখন ChatGPT বলি বা আদার্স যে AI টুলস গুলো রয়েছে, গ্রাফিক ডিজাইন বলি, আমি যদি বেসিক গ্রাফিক ডিজাইন এর কথাই বলি, সেটার জন্য আমাদের কত কাঠখড় পোড়াতে হতো।
হুম।
আমরা কত এক্সপার্ট প্যানেল আসলে খুঁজতাম। সেই জায়গাতে এখন আপনি নিজেই ঘরে বসে কিছু প্রম্পট দিয়ে দিলে আপনি সেই দারুণ একটি ব্যানার করে ফেলছেন।
ট্রু। হুম।
হ্যাঁ, এটা সত্য যে আসলে হিউম্যান টাচ যে ব্যাপারটুকু বা আপনি কি প্রম্পট দিচ্ছেন সে আইডিয়াটা আমার। কিন্তু এই যে সহজ হয়ে যাচ্ছে, অ্যাডভান্স হয়ে যাচ্ছে, এই জায়গাতে আসলে এআই এর ভূমিকা আসলে কতখানি সেটা আসলে ইতোমধ্যে আমরা গত ১ বছর ধরে মিনিমাম বছরখানেক ধরে কিন্তু আমরা বুঝে গিয়েছি। সো ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন আসলে পক্ষপাত দুষ্ট হয়, এর দায়টা আসলে কার?
হুম।
প্রযুক্তি নাকি প্রোগ্রামারের?
দেখেন, আমাদের এটার টাইটেলই মেবি হচ্ছে আমরা এআই কে নিয়ন্ত্রণ করতেছি নাকি এআই করতেছে।
হুম, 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 হুম।
সো সিমিলার ওয়েতে যখন আমরা যারা সোশ্যাল মিডিয়া মানে ইউজ করি, মানে আমি নিজে হচ্ছে এই ক্যারিয়ারে একটা থট থেকে আসছি যে আমি যে ফেসবুক চালাচ্ছি আলটিমেটলি এত টাইম নষ্ট করতেছি। মানে এটার ভ্যালুটা কি? সো আমি যেটা চিন্তা করছি যে আমার টাইমগুলো যাতে নষ্ট না হয়, এখান থেকে যাতে একটা মানি জেনারেটর ওয়ে হয়। That's why ধরেন এই জায়গাটাতে আসা। সিমিলার ওয়েতে যারা সোশ্যাল মিডিয়া আমরা ইউজ করি, যদি এটা একটা অ্যাডিকশন হয়ে যায়, তখন আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারা পরিচালিত হওয়া শুরু করি। সেম থিংকিংটা হচ্ছে এআই এর ক্ষেত্রে। ধরেন হচ্ছে এআই দ্বারা যখন আপনি পরিচালিত হওয়া শুরু হবে, তখন ব্যাপারটা হচ্ছে এটা নেগেটিভ দিকেই বেশি যাবে। সো আমার মনে হয় এই ধরনের যে মানে ব্যাপারগুলা যেটা আপনি বললেন, সেটা হচ্ছে টোটালটা দায়টা হচ্ছে যে ইউজার তার। সে আসলে এআইটাকে কীভাবে ব্যবহার করতেছে। আপনি যেটা বললেন ধরেন এআই আসার কারণে জীবনটা অনেক সহজ হয়ে গেছে। অনেক কি ক্ষেত্রে হচ্ছে হয়তো হিউম্যানাইজ টাচটা আমাদের দরকার হয়। বাট তারপর হচ্ছে কিন্তু আগের চেয়ে অনেক ফাস্ট হয়ে গেছে সবকিছু। আমি এই জায়গাটাতে একটা জিনিস আপনাকে বলি।
ট্রু।
ধরেন আমরা আগে যেটা হইতো, যারা ছোট, ছোট নতুন, নতুন স্টার্টআপ শুরু করতে যায় বা যারা চিন্তা করে সে এন্টারপ্রেনার হবে বা উদ্যোক্তা হবে, তাদের একটা মেন্টরশিপ এর দরকার হয়, একটা গাইডলাইন এর দরকার হয়। সে হয়তো রিচ করতে পারে না কাউকে, সে হয়তো নেটওয়ার্ক বিল্ড করতে পারে না বা সে হয়তো বুঝে না এক্সাক্টলি সে কোন দিকে যাবে। ওই জায়গাটাতে সে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেয়ে গেছে। লাইক সে ChatGPT use করতে পারতেছে।
তার মনের যত প্রশ্ন আছে, যত কিছু আছে, সে চাইলেই হচ্ছে এআই কে জিজ্ঞাসা করে করে জানতে পারতেছে। ফলশ্রুতিতে তার doubt at least 20 to 30% clear হচ্ছে। সো একটা দিক নির্দেশনা পাচ্ছে, রাইট? এটা রিজন কি? সে হচ্ছে এটা ভালো ব্যাপার হচ্ছে সে ভালোভাবে ইউজ করতেছে তার কোয়েরিজ থেকে। সো এআই কিন্তু এখানে এআই এর আপনি কোন দোষ দিতে পারবেন না যে না, এআই নিজেই খারাপ। সো সে কিন্তু ভালোভাবে করতেছে। তো এইভাবে হচ্ছে আল্টিমেটলি এআই আপনার অনেক প্রবলেম সলিউশন করতেছে। আবার ধরেন আমরা মানে ভাবি যে গ্রাফিক ডিজাইনের যে ব্যাপারটা আপনি বললেন, এআই অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দিতেছে, অনেক নতুন নতুন আইডিয়াস দিচ্ছে। বাট আপনি যখন হচ্ছে কন্ট্রোলটা আপনার হাতে রেখে, মানে অ্যাজ এক্সপার্ট আপনি এআই এর ব্যবহার করে ওই এআই এর ডিজাইনটাকেও আরেকটু হিউম্যানাইজ করবেন, আরেকটু নতুন নতুন ইনগ্রেডিয়েন্ট এড করবেন, তখন ব্যাপারটা আরো জোস হয়, আরো বেস্ট হয়। সো পুরো কন্ট্রোলটা কিন্তু আপনি চাইলে রাখতে পারেন। রেখে এটা মানে পজিটিভ ওয়েতে করতে পারেন, নেগেটিভ ওয়েতে করতে পারেন। আসলে কন্ট্রোলিংটা আপনার হাত থেকে তখনই চলে যাবে যদি হচ্ছে আপনি নিজে কর্মদক্ষতা না থাকে আপনার, বা আপনার যদি নিজেরই মনে হয় যে ভাই, এআই তো সব করে দিতেছে, আমি কেন করব? আপনি যখন থেকে নিজের মধ্য থেকে ক্রিয়েটিভিটি বা কোনো কিছু করার একটা যে মানে কি বলে এটাকে, লাইক ফিলিংস বলেন বা কোনো একটা করার যে স্পৃহা, সেটা যখন হারায় যাবে, তখন এই কন্ট্রোলিংটা টোটাল এআই এর হাতে চলে যাবে।
হুম।
সো এআই এর যে মিসইউজ হচ্ছে বা ভালো ইউজ হচ্ছে, পুরা জিনিসটাই আসলে ডিপেন্ড করতেছে বা পুরা জিনিসটাই থাকতেছে আসলে ইউজারের হাতে। আমার যেটা মনে হয়।
একদম। সো মানে দিন শেষে আসলে এআই আপনাকে সহযোগিতা করবে, এআই আপনার বন্ধু হিসেবে কাজ করবে, অ্যাসিস্ট্যান্স হিসেবে কাজ করবে।
হ্যাঁ।
কিন্তু যে ক্রিয়েটিভিটির যে জায়গাটুকু, সেই জায়গাটুকু কিন্তু আমাদের হাতেই আছে। সো এই জায়গাও যদি আমরা এআই এর হাতে ছেড়ে দেই, তাহলে কিন্তু দিন শেষে আমাদের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো অনেকখানি হ্যাম্পার হবে।
ট্রু।
সো যারা দেখছেন আজকে অনার এবং বন্ধুসভার ফেসবুক পেজ থেকে, তাদের জন্য কিন্তু আমাদের আজকের কুইজ। আজকের কুইজটি একটি ফিল ইন the blanks থাকবে আপনাদের জন্যে। প্রশ্নটি আমি করি, তার পরবর্তীতে আমি বুঝিয়ে দিচ্ছি। আজকে আমাদের যে কুইজ, সেই কুইজের যে লাইনটুকু আমি বলছি, Honor X5B series has dash mAh battery with dash year smoothness. আমি যদি বলে থাকি প্রশ্নটি যে অনার X5B সিরিজের ব্যাটারি কত এমএএইচ এবং এটার স্মুথনেস কত ইয়ার্স ধরে থাকে। সো সঠিক উত্তর দিয়ে দিন কিন্তু আমাদের কমেন্ট বক্সে, এবং কুইজে অংশ নেওয়ার পরবর্তীতে লাইভের কমেন্টে সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দিন এবং পাঁচজন বন্ধুকে মেনশন করুন। পাশাপাশি বন্ধুসভা এবং অনারের ফেসবুক পেজে কিন্তু আপনার লাইকটুকু থাকতে হবে এবং লাইভটি আপনার প্রোফাইলে শেয়ার করে দিন এবং বিজয়ী একজন ভাগ্যবান কিন্তু পাবেন অনার ব্র্যান্ডের একটি X7 light earbud. So যিনি ভাগ্যবান বিজয়ী তিনি কিন্তু পেয়ে যেতে পারেন। এর বাইরে আমরা আমাদের স্ক্রিনে প্রশ্নটি দিয়ে দিচ্ছি। আমি প্রশ্নটি আরেকবার করি, অনার X5 সিরিজের ব্যাটারি কত এমএএইচ এবং এর কত বছর ধরে এটার স্মুথনেসটা থাকে। সো প্রশ্নটি অন স্ক্রিন হয়ে যাবে। এবং ভাই আপনার কাছে যদি আসি যে এআই আমরা বলছি যে আমাদের যে পার্সোনাল যে ইনফরমেশনগুলো, অনেক ক্ষেত্রে এগুলো তো আমরা এআই তে শেয়ার করছি বা বিভিন্নভাবে এআই পাচ্ছে।
জি। হুম, হুম।
তো মানে এই যে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো, আমাদের ব্যক্তিগত যে গোপনীয়তা, এটা কি আসলে হুমকির মুখে পড়ছে?
এই জায়গাটাতে মানে একটা ইন্ডিয়ান মুভির কথা আমার মনে পড়ে যায়। সো মানে এরকম আসলে অনেক মুভিও আছে। মানে the True fact হচ্ছে, হার্শ রিয়েলিটি হচ্ছে, যখন আপনি অনলাইনে কানেক্টেড হয়ে গেলেন, তখন থেকে বর্তমান যুগের প্রেক্ষাপটে বা টেকনোলজিক্যাল এর মানে ব্যাপার থেকে যদি বলি, আপনার তখন থেকে আসলে পার্সোনাল বলতে কিছুই থাকে না।
hmm, hmm, hmm.
আপনার পুরা জিনিসটা হচ্ছে আসলে কন্ট্রোলিং এ চলে যায়। হয় ধরেন আমরা ভাবতেছি যে লাইক ধরেন আপনি কোন একটা সফটওয়্যার বা অ্যাপস হচ্ছে ইনস্টল করবেন। কথার কথা ধরেন এটা হচ্ছে জাস্ট WhatsApp। So আমরা জানি WhatsApp এর মেসেজগুলো হচ্ছে এনক্রিপ্টেড, কেউ দেখতে পায় না, এই করে না, সেই করে না। কিন্তু আজকে বর্তমান প্রেক্ষাপটে ধরেন ওই যে একটা যুদ্ধ চলতেছে আমরা জানি। সো ইরানে হচ্ছে ওরা ফেসবুক মানে মেটার যতগুলো প্রোডাক্ট সবগুলো হচ্ছে ইউজ করা মানে আজকে থেকে ব্যান করে দিছে বা নিষিদ্ধ করে দিছে। এটার রিজন হচ্ছে ওরা ভাবতেছে ওদের ডেটা গুলা বা ওদের যে হচ্ছে আপনার ইনফরমেশন গুলা সেটা হচ্ছে WhatsApp এর থ্রুতে লিক হচ্ছে এবং ওইটা ইউজ করে হচ্ছে ইসরায়েল একদম টার্গেট ওয়াইজ হচ্ছে ধরেন অ্যাটাক চালাচ্ছে বা ঝামেলা করতেছে। সো সেম ওয়েতে আপনি বলতেছেন যে ধরেন এআই এর ক্ষেত্রে তো আমাদের ডেটা দিতে হচ্ছে। আমরা যদি নিজেদের সম্পর্কে জানতে চাই, আমাদের নিজেদের ডেটা দিতে হবে। সেম ওয়েতে ধরেন গুগল সার্চ ইঞ্জিনে আপনি আপনার ডেটা দিবেন বা একটা আপনার ডেটাটা আগে জানাবেন বিধায় জানাবেন, তারপর তো মানুষ খুঁজে হচ্ছে ওই জিনিসটা বের করবে। তো আসলে এই জায়গাটাতে আপনার তথ্যের ব্যাপারটা মানুষ খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবে। আর এখন যদি আপনি বলেন যে সেফটির ব্যাপারটা, ধরেন আপনি যখন একটা অ্যাপস বা সফটওয়্যার হচ্ছে ইনস্টল করবেন, তখন দেখা যায় ওরা চাচ্ছে আপনার কাছ থেকে পারমিশন যে আচ্ছা তোমার ক্যামেরার অ্যাক্সেস লাগবে আমার, তোমার মাইক্রোফোনের অ্যাক্সেস লাগবে, এটার অ্যাক্সেস লাগবে, তুমি দিবা কিনা? তো ধরেন কথার কথা আপনি দিলেন যে না, ডিক্লাইন, আমি দিব না আমার অ্যাক্সেস। বাট তার মানে কি এই যে ওরা অ্যাক্সেস পায় না? ওটা তো জাস্ট আপনার কি বলে ফর্মালিটিস। আপনার কাছে অ্যাক্সেস চাচ্ছে, দেখাচ্ছে যে তুমি অ্যাক্সেস দিবা কিনা দিবা না বলো। <clears throat> ধরেন এই যে আমি আপনি মিটিং করতেছি। নরমালি যদি ডাটা অন থাকে, আমি আপনি যদি জাস্ট Google এ মানে ফেসবুক চালাচ্ছি এই টাইমে জুতা নিয়ে কথা বললাম। যে এই জুতাটা অনেক সুন্দর, জর্ডান অমুক তমুক। একটু পর দেখবেন জুতার এড আসা শুরু হয়ে গেছে। মানে আপনি লিটারেলি, আমি যেটা বললাম ১ম এ, আপনি যখন অনলাইনে কানেক্ট হয়ে গেছেন, ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে গেছেন, আপনি টোটালি হচ্ছে ট্র্যাকিং এর মধ্যে আছেন। আপনি কখনোই মানে ট্র্যাকিং এর বাইরে নাই। সো অবভিয়াসলি ডাটা দেওয়ার যে ব্যাপারটা, যখন লিক হয়ে যায় তখন আপনি সেফটির বাইরে। অ্যান্ড এই জিনিসটা অবশ্যই অনিরাপদ। মানে অনলাইনে হচ্ছে বা বর্তমান টেকনোলজির প্রেক্ষাপটে যদি আপনি সেফ থাকতে চান, আপনাকে ট্র্যাকিং এর বাইরে থাকতে হবে। বাট ওইটা কিন্তু আপনি যখনই কোন টুলস বা হচ্ছে কোন কিছু ইউজ করবেন, ওই টাইমটাতে আসলে ট্র্যাকিং এর বাইরে থাকাটা সম্ভব না। বাট এই জায়গাটাতে যেটা হয়, মানে কান্ট্রি ওয়াইজ বা হচ্ছে গ্লোবালি হচ্ছে অনেক রুলস রেগুলেশনস আছে। এআই চাইলেও আপনার তথ্য ডেটা লিক করতে পারবে না। সো ওই জায়গাটা থেকে ধরে নেয়া যায় যে হ্যাঁ, আপনি সেফ। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই ধরেন একটা রুলস রেগুলেশন থাকে। ইউজেস এর বা হচ্ছে কোম্পানিগুলোর হচ্ছে রুলস রেগুলেশন থাকে। ল এনফোর্সমেন্ট এজেন্সির একটা ব্যাপার থাকে। সো ওই জায়গাটা থেকে রুলস ওয়াইজ হচ্ছে আপনি সেফ। বাট আপনার ডেটা, আপনার ট্র্যাকিং বা যেটাই বলেন না কেন সবকিছু আসলে ওদের কন্ট্রোলেই থাকে।
ওকে। সো ভাইয়া, এথিক্যাল এআই নিয়ে আমরা এখন অনেক বেশি পরিমাণে টার্ম পড়ছি। অনেক জায়গায় আমরা দেখছি যে ethical AI, ethical AI. So এই এথিক্যাল এআই বলতে আসলে আপনি কি বোঝেন?
হুম।
বা এইটার আসলে একটা আইডিয়াল স্কেলেটন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, মানে এই জিনিসটা আসলে ধরেন এটা তো আসলে হিউম্যান না যে মানুষ ভালো মানুষ খারাপ মানুষ। বা আমরা ভালো মানুষ খারাপ মানুষটা আসলে ডিফাইন কিভাবে করি? মানে ওই মানুষটা কতটুকু মানে ভালোর পরিমাণ, যদি তার কাজের ভালো পরিমাণটা বেশি থাকে আমরা বলি ভালো মানুষ।
হুম, হুম, হুম।
ভালো খারাপ তো ২ টাই থাকে, তাই না? শুধু মানুষ হোক, টেকনোলজি হোক, সবকিছুরই হচ্ছে ২ টা সাইডই থাকে।
জি।
পজিটিভ, নেগেটিভ ২ টা সাইডই থাকে। সেম ওয়েতে ধরেন এআই এর হচ্ছে আপনি যদি এথিক্যালি ইউজ করেন, এটা হচ্ছে এআই এর এথিক্যাল সাইড। আপনি যদি আনএথিক্যালি ইউজ করেন, হাজারটা, লক্ষটা, কোটিটা উপায় আছে এটারে আনএথিক্যালি ইউজ করার, মিসইউজ করার। সো ওইটা হচ্ছে ধরেন আনইথিক্যাল এর যে ব্যাপারটা। তো এই জায়গাটাতে আমার মনে হয় যে ধরেন আপনি কিভাবে কন্ট্রোল করতেছেন, আপনি কিভাবে ম্যানেজ করতেছেন এআইটাকে, সেটা একটা ফ্যাক্ট। সো ইথিক্যাল এআই এর যদি আপনি মানে স্পেসিফিকই বলেন, ধরেন আপনি যদি এআইটাকে আপনার মনে হয় যে আপনার পজিটিভ কাজগুলা বা আপনার ওয়ার্ক স্পিড বাড়ানো, আপনার কাজে হচ্ছে আরো নতুনত্ব আনা, স্কিল ডেভেলপমেন্ট, এই টাইপের হচ্ছে পজিটিভ জিনিসগুলোর জন্য যদি হচ্ছে এআইটাকে অ্যাজ অ্যাসিস্ট্যান্ট বলেন, মানে অ্যাসিস্ট্যান্ট বলেন বা হচ্ছে বন্ধু, বা যেটা আপনি বললেন একটু আগে যে বন্ধু বলেন, সহকর্মী, যেটা হিসেবে হোক আপনি যদি ইউজ করেন, তখন এটা এথিক্যাল এআই। আপনার আমি কয়েকটা আনইথিক্যাল এআই যেটাতে মানুষ কাউন্ট করে এরকমই যদি কিছু ব্যাপার বলি, ধরেন ডিপফেক। এখন ডিপফেক কে আপনি কি চাইলে পজিটিভলি ইউজ করতে পারেন।
হুম, হুম, হুম।
আমাদের মাথায় একটা জিনিসই আসে, ডিপফেক মানেই নেগেটিভ। কথার কথা।
হুম,
ধরেন ডিপফেক মানেই হচ্ছে যে মানুষকে ব্ল্যাকমেইল করা হইতেছে। ডিপফেকটা যদি আপনি চান যে ধরেন হচ্ছে নরমালি অনেকে অনেক কনটেন্ট বানাচ্ছে। এটা মানুষ বিভ্রান্ত হচ্ছে। হ্যাঁ? রাইট। এক ধরেন হচ্ছে আপনার ফেসের জায়গায় আপনি বসে আছেন, আমার ফেসটা রিপ্লেস হয়ে গেল।
হুম,
সো এই জিনিসটারে আমি ইউজ করতে পারি, একটা লিমিটেড ইউজ করতে পারি ফর this live, যে হচ্ছে মানুষের ব্যবহার বোঝানোর জন্য। যে দেখেন এআই দিয়ে কি, কি হয়ে যাইতেছে।
হুম।
আমি বুঝাইতে পারি হচ্ছে অ্যাওয়ারনেস এর জন্য, আমি বুঝাইতে পারি হচ্ছে আরো কিছু এক্টিভিটিস এর জন্য হয়তো। বাট আমি যখন এটা নিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করব যে দেখো কাহিনী, তুমি তো হচ্ছে এই করছো। তখন হচ্ছে কিন্তু এটা আনইথিক্যাল ওয়েতে চলে যাচ্ছে। সো আপনি যেকোনো টুলস, এআই এর যেকোনো টুলস, মানে হার্মফুল কিছু টুলস ছাড়া যেকোনো টুলসকেই আপনি ইথিক্যালি ইউজ করতে পারেন।
ট্রু।
হয়তো কিছু, কিছু টুলসটা আসলে ক্রিয়েটিভ হয়েছে ধরেন most of the time unethical use এর জন্য। তো ওই টুলসগুলা ছাড়া ইথিক্যালি হচ্ছে আপনি চাইলে ChatGPT use করতে পারেন। এরকম হচ্ছে অনেক যেগুলো হচ্ছে আপনার রিসার্চ এর ক্ষেত্রে হচ্ছে হেল্প করে। মানে আপনার মানে দক্ষতা বৃদ্ধিতে হেল্প করবে। যেগুলার হচ্ছে অনেক অ্যাক্টিভিটি, যেমন এআই এর ক্ষেত্রে মানে ChatGPT র কথা যদি আমি বলি, আপনি যদি ChatGPT কে বলেন যে আমাকে হচ্ছে এই টাইপের একটা ভিডিও বানায় দাও। আমাকে ডিপফেক করে দাও, আমাকে ফেস সোয়াপ করে দাও, রিপ্লেস করে দাও। ও জীবনেও করবে না, কারণ ওর ওই লেভেলের লিমিটেশন দেয়া আছে। সো যে সমস্ত এআই টুলস বলেন বা হচ্ছে এআই প্ল্যাটফর্মে হচ্ছে ওই ধরনের রেস্ট্রিকশনস দেয়া আছে, লাইক ChatGPT, সেইগুলা হচ্ছে আপনি ইথিক্যালি ইউজ করতে পারবেন। আপনি চাইলেও ওইটারে আনইথিক্যালি খুব বেশি ইউজ করতে পারবেন না। বাট আপনার মনের মধ্যে যদি শয়তানি থাকে, দুষ্টামি থাকে, তাইলে তো ভাই আপনি অনেক ইনফরমেশন জাস্ট স্প্রেড করে, এটা নিয়ে কথা বলবো আমরা। যদি হচ্ছে পার্টগুলো আসে কেমনে মানুষের স্ক্যামের শিকার হয় এআই ইউজ করে বা অন্যান্য ব্যাপার। সো ইথিক্যালি হচ্ছে আপনি এআই গুলা বেশিরভাগ এআই হচ্ছে আপনি ইথিক্যালি ইউজ করতে পারবেন। বাট আপনার মনে যদি দুষ্টামি থাকে আপনি আনইথিক্যালি চাইলেই করতে পারেন।
এক্সাক্টলি। সো ভাইয়া, মানে আমি ব্যাক এন্ডে আপনার সাথে যখন গল্প করছিলাম তখন শুনছিলাম যে আপনি মানে হ্যাকিং জিনিসটা খুব দারুণ লাগতো একটা সময়, তাই না?
হ্যাঁ।
সো সেই জায়গা থেকে মোটামুটি আপনি এখন মানে আমাদেরও অনেকের অনেক কৌতূহল থাকে যে আচ্ছা হ্যাকিং কিভাবে করে, বা এই যে এথিক্যাল হ্যাকিং এই বিষয়টাও আসলে অনেকে জানে না।
হ্যাঁ, জি।
সো আপনি যে স্ক্যামের কথা বলছিলেন একটু আগে, সো সেইটা নিয়ে একটু আমরা শুনতে চাইবো যে কিভাবে আসলে আমরা এগুলো থেকে দূরে থাকতে পারি, বা আমরা যারা আসলে সোশ্যাল মিডিয়া ইউজ করি, আমরা যারা টেক নির্ভর, আমরা আসলে কোন কোন জায়গাগুলো বা কোন কোন জিনিসগুলোতে নিজেদেরকে আরেকটু চিন্তা ভাবনা করে ইউজ করতে হবে আমাদের, সেটা নিয়ে আপনার দিক নির্দেশনা শুনবো।
ওকে ভাই, শিওর। কাহিনী হচ্ছে দেখেন, মানে এআই এর ব্যাপারটা আসাতে যেটা হইছে, মানে আপনি এর আগে যে ইনফরমেশন গুলা জানতেন না, খুঁজেও পেতেন না, ওই জিনিসটা খুব সহজ করে দিছে।
হুম, হুম, হুম।
এআই আপনাকে পরিপাটি করে সাজায় টাজায় গুছায় তারপর আপনাকে উপস্থাপন করতেছে। তো আপনি কি করলেন?
হুম।
ধরেন কথার কথা আমি চাইলাম যে সম্রাট ভাইকে হচ্ছে আমি ইমপারসোনেট করব। হুম? মানে আমি আপনাকে টোটাল ক্লোন করব, আপনার পার্সোনাল ইনফরমেশন গুলো করব।
হুম।
তো আমি কিছু ইনফরমেশন আপনার জানি, আপনার স্কুল, কলেজ এই সেই। এখন আমার কাছে আপনার ফ্যামিলি মেম্বারের ডিটেইলসও আছে। তো তখন আমি যদি এআই কে বলি অ্যাজ ইমপারসোনেট যে আমি সম্রাট, আমি হচ্ছে এই, এই করতেছি, আমি বন্ধু সবার সাথে কানেক্টেড।
হুম।
আমার ফ্যামিলি ডিটেইলস হচ্ছে এই। এখন আমার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এরকম, এরকম। সো আমার হচ্ছে টাকা-পয়সা লাগবে। সো আমি কিভাবে খুব আদর্শিক ওয়েতে বা ইমোশনালি হচ্ছে একটা মেইল পাঠাইতে পারি বা মেসেজ পাঠাইতে পারি আমার ফ্যামিলি মেম্বার্সকে যাতে তারা কনভিন্সড হয়। জাস্ট সিম্পল একটা মানে এক্সাম্পল দিচ্ছি। তো এআই ধরেন এআই তো আর জানে না যে আপনি আসলেই সম্রাট কিনা বা আপনি আসলেই ইমরান কিনা।
হুম, হুম, হুম।
সো এআই আপনাকে গুছায় একটা কিছু দিল। তো তখন হচ্ছে আমি হচ্ছে ওই ইনফরমেশন গুলো যখন আপনার ফ্যামিলি মেম্বার বা কাউকে দিব, তারাও হচ্ছে খুব কনফিউজড হয়ে যাবে। আচ্ছা এত ইনফরমেশন এত সুন্দরভাবে লিখছে, নিশ্চয়ই হচ্ছে এটা রিয়াল হবে। আমি যদি তাদের কাছে টাকা পয়সা চাই, 60 to 70% chance থাকে যে তারা আসলে ওই ফাঁদে পা দিয়ে তারা আমার টাকা পয়সা পাঠাবে। একটা স্ক্যাম হয়। সো যেটা হয় মোস্ট অফ the time বর্তমানে ফিশিং যে মেইলগুলা পাঠানো হয়, আগে আমরা দেখতাম ধরেন ফিশিং মেইলগুলা বোঝাই যাইত। মানে খুব ইজিলি আমরা আইডেন্টিফাই করতে পারতাম যে এটা ফিশিং, কারণ এটা লেখা দেখেই বোঝা যাইতেছে খ্যাত মার্কা লেখা। আমি খুবই ক্যাজুয়ালি বলি আপনাকে। তো এখন যেটা হয় যে এত সুন্দরভাবে গুছায়া প্রফেশনালি হচ্ছে, মনে হয় যে ফেসবুক থেকেই মেইল আসছে। মনে হয় যে গুগল থেকেই মেইল আসছে। এমনভাবে গুছায়া দেয় একদম প্রফেশনালি। কারণ কি তারা হচ্ছে এখানে এআই এর মিসইউজ করে। এআই কে বলে যে আমি হচ্ছে Google এর মতো করে একটা মেইল পাঠাতে চাই, এরকম করতে চাই। সো এআই ও হচ্ছে তার ডিরেকশনটা ফলো করে। সো এটার থ্রুতে কিন্তু খুব ইজিলি স্ক্যাম হচ্ছে অ্যান্ড মানুষজন বেশি এটার ফাঁদে পড়তেছে। Not only in মানে স্ক্যামিং সেক্টর। আপনার সাইবার ক্রাইম এর মোস্ট অফ the সেক্টরে যদি আপনি বলেন এআই এর মিসইউজ হচ্ছে। ওই যেটা আমরা একটু আগে বললাম ডিপফেক। মানে রিসেন্ট ২০২৪ সালেই, শুধুমাত্র ২০২৪ সালে প্রায় ৯০০ গুণ হচ্ছে আপনার ডিপফেক ভিডিওস বানানো বাড়ছে। মানে আমরা রিসেন্টলি দেখি না বিভিন্ন যে একটা ছবিকে, ধরেন আমার ছবিটাকেই আমি জাস্ট নিয়ে নিলাম যে আমি হচ্ছে সাঁতার কাটতেছি কোনো একটা সাগরের মধ্যে। তখন ওটা আবার হচ্ছে অন্য একটা এআই টুলস দিয়ে সেটা একটা ভিডিওতে কনভার্ট করে ফেলতেছি। ১০ সেকেন্ড বা ১৫ সেকেন্ডের ভিডিও হয়ে যাচ্ছে। তো ওই জিনিসটা এত স্মুথ হচ্ছে, মানে রিয়েল না ফেক এটা বোঝার কোনো চান্সেস থাকতেছে না। সিমিলার ওয়েতে ধরেন পর্ন ইন্ডাস্ট্রিতে ডিপফেক এর ইউজ এত বেশি বেড়ে গেছে যে মানুষজন আসলে খুবই কনফিউজড হয়ে যায় যে এই ভিডিওটা যার, যে ছেলের বা যে মেয়ের, সেটা কি আসলে রিয়েল নাকি ফেক? সো এই সমস্ত জায়গাগুলোতে আমার মনে হয় আপনার ধরেন এই এআই এর হচ্ছে মিসইউজ বলেন বা সবকিছু বলেন বা স্ক্যামিং এর ক্ষেত্রে বলেন, এটা খুব বাজেভাবে হচ্ছে আসলে ই করতেছে। তো এইটা একটা ফ্যাক্ট। আর যেটা বললেন হ্যাকিং-ট্যাকিং এর ক্ষেত্রে, এআই স্টিল কিছু সীমাবদ্ধতা আছে। যে কেউ চাইলেও হচ্ছে এআই দিয়ে হচ্ছে হ্যাকার হয়ে যেতে পারবে না। এআই কিছু সেক্টর হচ্ছে কখনোই রিপ্লেস করতে পারবে না। সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি। তারপর ধরেন যেটাতে আপনার হ্যান্ড টাচ লাগবেই, ফিজিক্যাল বিভিন্ন এক্টিভিটিস, টাস্ক, তারপর হচ্ছে আরো অনেক ব্যাপারগুলা থাকে। যেখানে আসলে গ্লোবালি রুলস রেগুলেশন বা ল এনফোর্সমেন্ট এর জন্য স্টিল এআই কে ওই লেভেলের পারমিশনই দেওয়া হয় নাই সব জায়গাতে হচ্ছে অ্যাক্সেস নেওয়ার মতো। বাট যারা ধরেন হ্যাকিং সেক্টর বলেন বা সাইবার সেক্টর বলেন, যেহেতু আমি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি, এখনো মানে একদম রুট সাইবার সিকিউরিটি ওগুলো নিয়ে কাজ করা হয় না। সো যতটুকু আমি বুঝি ওই ওই ধারণা থেকে যদি আমি বলি যে আসলে সাইবার সিকিউরিটির সম্পর্কে একটা বেসিক ধারণা পাইতে হবে বা ওইটুক হয়তো সে এআই এর হেল্প নিয়ে করতে পারে, বা ক্যারিয়ার বিল্ড করার জন্য প্রাইমারি যতটুকু পরামর্শ, যতটুকু গাইডেন্স, তারপর হচ্ছে প্র্যাকটিস সেশনস এগুলো করতে পারবে। বাট ওই লেভেলের করতে গেলে তাকে আসলে ওই ম্যানুয়ালি করতে হবে। সো এআই এর হচ্ছে আপনি চাইলে স্ক্যামিং এর ক্ষেত্রে খুব বাজেভাবে একটা ইমপ্যাক্ট ও ফেলতেছে। আবার হেল্পের ক্ষেত্রে যদি আপনি স্কিল ডেভেলপ করতে চান, হ্যাকিং-ট্যাকিং শিখতে চান বা এই সেই করতে চান, সেই ক্ষেত্রেও আপনাকে হেল্প করতেছে। হ্যালো ভাই।
ওকে, সো খুবই চমৎকার করে বললেন অ্যাকচুয়ালি ভাইয়া। সো আপনার কাছে আমরা মোটামুটি এই জিনিসগুলো নিয়ে তো জানবই। পাশাপাশি আপনি এখন কাকতারুয়া.org এর খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় আছেন এবং সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হিসেবেও কাজ করছেন।
জি।
সো আপনি এমন কোনো ডিফিকাল্টিজ বা চ্যালেঞ্জেস ফেস করেছেন যেটা আপনাকে মানে এখনো মনে হয় যে না, এটা খুব ভালোভাবে আপনি সাকসেসফুলি ডিল করেছেন?
ডিফিকাল্টিস হয় কি যে আমাদের মানে কাকতারুয়া ফার্স্ট অফ অল হচ্ছে নন প্রফিট ওয়েতে কাজ করে। সো আমরা ফার্স্টে ভাবছি যে আমরা কিছু হচ্ছে এটাকে বলে যে সলিউশন টলিউশন প্রোভাইড করবো।
হুম, হুম, হুম।
লাইক কারো সোশ্যাল মিডিয়া ইস্যুস হইলো, কেউ ব্ল্যাকমেইলিং এর শিকার হইলো, হ্যারাসমেন্ট এর শিকার হলো, যতটুকু আমাদের এন্ড থেকে পসিবল ওইভাবে করব। তো এই জায়গাটাতে আমাদের সবচেয়ে বড় রেস্ট্রিকশনটা হচ্ছে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। কারণ হচ্ছে ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলা বলেন, এগুলার মানে অনেক কনটেন্ট বা অনেক কিছু হচ্ছে রিমুভ করার ক্ষেত্রে বা সরানোর ক্ষেত্রে বা অনেক প্রবলেম সলভ করার ক্ষেত্রে আসলে ডিফিকাল্টিস আমাদের রেগুলারই হচ্ছে এটা পোহাইতে হয়। তো ওই জায়গাটাতে আমরা হচ্ছে মানে যেটা হয় যে client, most of the client যেটা হয় যে ওই টাইমটাতে যদি লিগ্যাল স্টেপটা তারা নেয়, তাহলে হচ্ছে ধরেন টেকনিক্যাল সলিউশনটা না হইলেও মানে অর্গানিকলি বা অফলাইনে হচ্ছে সে যদি অ্যাকশনটা নিয়ে নেয় লিগ্যালি, তখন কিন্তু এই ব্যাপারটা পুরোটা সর্ট আউট হয়ে যায়। ধরেন আমি ব্ল্যাকমেইল করতেছি কাউরে, কথার কথা। তখন হচ্ছে সে যদি টেকনিক্যালি ওই জিনিসগুলা যেগুলো আমি অনলাইনে ছড়াচ্ছি ওগুলা রিমুভের চেয়ে, মানে ওটা রিমুভের ট্রাই করতেছে একদিক থেকে, আরেকদিকে যদি হচ্ছে সে লিগ্যাল অ্যাকশনটা নেয়, পুলিশ যদি আমারে ধরে অ্যান্ড আমার সব জায়গা থেকে যদি ব্যাপারটা রিমুভ করে ফেলে, তাহলে কিন্তু ইজিলি সলিউশন হয়। তো এই জায়গাগুলোতে আমরা একটা কেস পাইছিলাম এরকম। আমি জাস্ট একটা স্টোরি বলি, এটা আমি পোস্টও করছিলাম আমার পেজে। জয়পুরহাটে আপনার জাস্ট ১-১.৫ মাস আগের ঘটনা। ২ মাস হয়ে গেছে মনে হয়। সো ওই টাইমে হচ্ছে এক আপু, মানে উনি সম্ভবত ইনফ্লুয়েন্সার অর সামথিং। তো উনার একটা ভিডিও ভাইরাল হয় উনার প্রাক্তনের সাথে। তো ভিডিওটা হচ্ছে হয় কি যে যদি Facebook এ ছড়ায়, এটা মোস্ট অফ the time automatic take down হয়ে যায়। Telegram এ ছড়ায় আপনি টেক ডাউন করতে পারবেন। ওয়েবসাইটে হলেও টেক ডাউন করতে পারবেন। তো সে যে ছড়াচ্ছিল সে যেটা করছে সেটা হচ্ছে ধরেন Google Drive এ হচ্ছে আপলোড করে তারপর সব জায়গায় ছড়াইতেছিল যাতে রিপোর্টে রিমুভ টিমুভ না হয়। তো আমাদের জন্য একটু প্যারা হয়ে যাইতেছিল ১ম দিকে যে আসলে এটা কেমনে কি করা যায়, কারণ রেপুটেশন এর ব্যাপার অ্যান্ড যেহেতু তার ফেসটা খুব নোন অ্যান্ড হচ্ছে এটা নিয়ে মোটামুটি বিশাল ধরনের ঝামেলা-টামেলা অলরেডি হয়ে যাইতেছে। তার বিয়ে হবে বা হইছে রিসেন্টলি এরকম একটা। সো ওটা ভেঙে যাবে বা হবেই না এরকম একটা কাহিনী হইতেছিল। তো আমরা যেটা করছি মানে ওই টাইমটাতে আমি আমার ফুল টিমের একটা এফোর্ট পাইছি অ্যান্ড আমরা আসলে সাকসেসফুলি কয়েক ঘন্টার মধ্যে Google Drive থেকে ভিডিওটা রিমুভ করতে পারি। কিন্তু একটা চান্সেস থেকে যায়, সেটা হচ্ছে মানে ভিকটিম যাদেরকে সন্দেহ করতেছিল, তারা হচ্ছে এই জিনিসটা তো আসলে আরো ছড়াইতে পারে। তো আমি যেটা ওনাকে অনেক রিকোয়েস্ট করে বুঝাইছি যে আপনারা লিগ্যালি স্টেপ নেন। ১ম এ তারা সাহস করতেছিল না, বলতেছিল প্রভাবশালী লোক এই সেই। তো ওই কেসটার ক্ষেত্রে তারা ফাইনালি সাহস করে অ্যান্ড পুলিশের হেল্প নেয়। তো আমি ২ দিন পরেই নিউজ পাই যে হচ্ছে ভিকটিম মামলা-টামলা করার পরে পুলিশ হচ্ছে খুব সিরিয়াসলি ইস্যুটা নেয়। এক তো টেকনিক্যালি আমরা ভিডিওটা সরায় ফেলছি অনলাইন থেকে। তো ভিকটিম মামলা-টামলা করার পর পুলিশ হচ্ছে আসলে ওই যে ক্রিমিনাল যে ব্ল্যাকমেইল করতেছিল বা যে সব জায়গায় ছড়াচ্ছিল তারে ধরতে পারে। সো ওই কেসটা নিয়ে একটু প্যারা খাইছিলাম আমরা অ্যান্ড এই জিনিসটা সর্ট আউট করতে পারছি। আর আরো অনেক কিছু সলিউশন এর জন্য ধরেন এআই কনটেন্ট টনটেন্ট বা হচ্ছে কেউ ফিশিং লিঙ্ক টিঙ্কে ক্লিক করতেছে কিনা, এই ধরনের ইস্যুগুলা আমাদের র‍্যান্ডমলি এত বেশি আসে। ধরেন একদিনে যদি ৫০০ মানুষ বা ১,০০০ মানুষ আমাদেরকে রিচ আউট করে, আমাদের জন্য টাফ হয়ে যায় এই স্টেজে যে তাদের প্রত্যেককে বুঝানো যে না, এই লিঙ্কটা ফিশিং, ঢুইকেন না, বা এই ভিডিওটা হচ্ছে এআই জেনারেটেড, এটা ফেক, এটা দ্বারা মিসলিডিং হয়েন না। সো এইটার সলিউশনের জন্য আবার আমরা কাকতারুয়া থেকে কিছু ফ্রি টুলস হচ্ছে অফার করতেছি। আমরা ডেভেলপ করে ফেলবো ভেরি সুন। আমাদের একটা ডেভেলপ করা ছিল, সেটা হচ্ছে ফিশিং লিঙ্ক চেকার। ধরেন আপনার যদি সন্দেহ হয় এই লিঙ্কটাতে যে আমি ক্লিক করব, এটা রিয়েল না ফেক নাকি ফিশিং, একটু চেক করে দেখি। সো ওইটা আমরা এমবেডেড করছিলাম একটা খুবই রিনাউন্ড অ্যান্টিভাইরাস ওয়েবসাইটের সাথে। তো ওই ফিশিং লিঙ্ক চেকার একটা টুলস আমরা কাকতারুয়াতে ভেরি সুন আবারও ইমপ্লিমেন্ট করতেছি। তারপরে এআই কনটেন্ট চেকার এই টাইপের হচ্ছে একটা টুলস হচ্ছে আমরা ইমপ্লিমেন্ট করতেছি। সো এইগুলোর থ্রুতে যাতে মানে আমাদের এতগুলা ইস্যুস যাতে খুব ইজিলি সর্ট আউট করতে পারি বা মানুষজন যাতে খুব ইজিলি বুঝতে পারে, সলিউশনটা পেতে পারে, এই জন্য হচ্ছে আমরা প্ল্যানও করতেছি আসলে এরকম টুলস গুলো ইমপ্লিমেন্ট করার।
ওকে। ওকে, সো খুব চমৎকারভাবে আসলে আমরা শুনছিলাম ভাইয়া, মানে যেভাবে আসলে কাজ করে যাচ্ছেন এটা আসলেও প্রশংসার দাবিদার। এবং আমরা যারা আসলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি আমরাও খুব সচেতনভাবে ব্যবহার করব। আমরা যাতে হচ্ছে একদমই হেলাফেলা না করি, কেননা আমাদের এই পজিটিভ বলি বা নেগেটিভ ফুটপ্রিন্ট বলি, যেটাই যে ফুটপ্রিন্টই হোক না কেন সেটা কিন্তু সবসময় আসলে অনলাইনে থেকে যাচ্ছে। সো আজকের লাইভে আমরা ডার্ক সাইড অফ AI নিয়ে কথা বলেছি, আমরা কথা বলেছি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন দিকগুলো নিয়েও।
হুম।
সো হোপফুলি আপনারা সবাই উপকৃত হয়েছেন। আমাদের আজকে যে কুইজের কোয়েশ্চেনটি ছিল, অনেকেই এই কুইজের সঠিক উত্তর দিচ্ছেন। অনার X5B সিরিজের কত ব্যাটারি, কত এমএইচ ব্যাটারি এবং এটা কত ইয়ার ধরে স্মুথনেসটা থাকে। সো যিনি সঠিক উত্তর দিচ্ছেন আমরা কমেন্ট করে জানিয়ে দেবো আজকের প্রশ্নের সঠিক উত্তর এবং আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনি পেয়ে যাবেন কিন্তু অনারের সৌজন্যে X7 light band ইয়ারবাডটি। সো ভাইয়া আপনাকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে। সো আমাদের এই আয়োজনে এসে কেমন লাগলো এবং আপনার যদি কোনো বক্তব্য থেকে থাকে প্লিজ।
আচ্ছা ভাই, ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে যখন সাকিব ভাই বলছে, মানে উনি আমাকে কিছুই দিল যে প্রিভিয়াসলি হচ্ছে এই প্রোগ্রামটা আগ থেকেই চলতেছে মোটামুটি, এটা কত নম্বর যেন পড়বো। তো তখন আমি আসলেই মানে আমার পার্সোনালি ভালো লাগছে, কারণ আমার নিজেরও প্ল্যান ছিল যে এই টাইপের যদি রেগুলার বেসিস একটা প্রোগ্রাম করা যায়, যেটা হয় ধরেন যে যেটাতে এক্সপার্ট বা যার যেটাতে মোটামুটি জানাশোনা থাকে, সে যখন এই জিনিসটা মানে ম্যাস পিপলের শেয়ার করবে, সবাই জানবে, এই জায়গা থেকে আসলে অনেক প্রবলেমেরও সলিউশন এখান থেকে জানা যায়।
ওকে। হুম।
অ্যান্ড অনেক মানুষ আগে থেকে সচেতনও হয় অনেক প্রবলেম থেকে।
হুম, হুম, হুম।
সো ব্যাপারটা আসলেই জোস। অ্যান্ড আমি আসলেই খুশি যে আপনারা এরকম একটা ইনিশিয়েটিভ নিছেন অনারের সৌজন্যে। অ্যান্ড বন্ধুসভা থেকে, বন্ধুসভা তো অলওয়েজই ভালো কাজ করে। এর আগে আমি আপনাদের সাথে একটা ইসে ছিলাম প্রোগ্রামে, সো ওইখানেও সোশ্যাল মিডিয়ার কিছু ব্যাপার স্যাপার নিয়ে কথা বলছি। সো আমার আসলে ভালো লাগতেছে প্রোগ্রামে এসে। অ্যান্ড অবভিয়াসলি শুভকামনা বন্ধুসভার জন্য, অনারের জন্য, আপনাদের জন্য। আপনারা যে ইনিশিয়েটিভটা নিছেন, এটার ইম্প্যাক্ট আসলে অনেক বেশি। ধরেন আমি আজকে আসছি বা এরপর আরো যারা টেকনিক্যালি বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করতেছে বা যারা এক্সপার্ট, তারা যখন কথাগুলো বলবে, তাদের কথাগুলো মানুষ জানতেও চায় বা শুনতেও চায়। অ্যান্ড এটা হচ্ছে ভালো লেভেলের একটা ইম্প্যাক্ট ফেলবে আমার মনে হয়।
Okay, exactly. So thank you so much ভাইয়া for joining with us. And আমাদের সাথে যারা যুক্ত ছিলেন আজকে অনার বন্ধুসভা টেক শো এর 7th এপিসোডে, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই যুক্ত থাকার জন্য। এবং যারা কুইজ অংশ নিয়েছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক শুভকামনা। যিনি বিজয়ী হয়েছেন আপনার জন্য আলাদা করে শুভকামনা জানাচ্ছি। আগামী সপ্তাহে ঠিক বুধবারে আমরা হাজির হব নতুন একটি বিষয় নিয়ে অনার বন্ধুসভা টেক শোর অষ্টম পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।